আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সো বন্ধুরা, আজকে চলে আসছি বিমানবন্দরে। পবিত্র eid ul adha উপলক্ষে যারা বিদেশ থেকে ঢাকাগামী উদ্দেশ্যে আসছিলেন, ঈদের আজকে চতুর্থ দিনে সবাই চলে যাচ্ছেন, তাই একটি ভিডিও তৈরি করলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। দেখুন, মানুষ কিন্তু অগণিত দলে দলে চলে যাচ্ছে আমাদের ছেড়ে এবং আপনাদের ছেড়ে। যাওয়ার পথে কাকুতি মিনতি, সবাই কিন্তু এক একজনের সাথে যোগাযোগ এবং পরামর্শ করতেছে। তাই আমার কাছে ভিডিওটি ভালো লাগছে, তাই আপনাদের জন্য তৈরি করলাম। এবং এই এয়ারপোর্টে প্রচণ্ড পরিমাণে কিছুক্ষণ আগেও জাম রয়েছিল, এই মুহূর্তে কিন্তু ক্লাসিক্যাল হয়ে গেছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি হচ্ছে S to S, support to support. ইনশাল্লাহ আপনারাও এই ভিডিওতে আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সবাইকে সাপোর্ট করে আসবো। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে আমার আইডিতে থাকার জন্য। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।